স্পেসিফিক্যালি আমেরিকাতে গিয়ে টার্কির একটা পুরো জেনারেশন আজকের আপনি যে টার্কিটা দেখছেন এটা তৈরি করছে। Then why can't Bangladesh do it? প্যারেন্টসরা কেউ জানতো না, আমরা সুন্দর হেলমেট লাঠি নিয়ে বেরোয় গেছি। এটা আমাকে অনেকজন জিজ্ঞেসও করছিল, তো ভালো হলো আপনাদের থ্রুতে আজকে ইনশাল্লাহ মেসেজটা দিতে পারবো।
দর্শক, চমৎকার মনোরম পরিবেশে আমরা পুকুর পাড়ে বসে আছি। আমাদের আগামী প্রজন্মের একজন তরুণ তুর্কি, যারা আমাদের দেশ কে নেতৃত্ব দেবে, আমাদের দেশকে বিশ্বের কাছে দেশের পতাকা তুলে ধরবে, এরকম একজন তরুণ তুর্কি আমরা আজকে আমাদের সাথে পেয়েছি। Next BD র আজকের এই স্পেশাল এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সাথে রয়েছেন মাহাদি ইব্রাহিম। মাহাদি, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি, আমি আগে একটু মাহাদির গল্পটা বলি। মাহাদি এখনো উচ্চ মাধ্যমিক পড়াশোনা শেষ করেননি, অধ্যয়নরত, মানে পরীক্ষা দিচ্ছেন। ইতিমধ্যেই মাহাদি আমেরিকাতে 6টি বিশ্ববিদ্যালয় থেকে ডাক পেয়েছেন। এই গল্পটা শুনে Next BD ইচ্ছা পোষণ করে মাহাদির গল্পগুলো শোনার জন্য। তো আজকে আমরা পুরোটা পর্বে মাহাদির এই গল্পটা শুনবো। সো মাহাদি, মানে কিভাবে এই যে 6টা বিশ্ববিদ্যালয়ে আপনি ডাক পেলেন, মানে ওরাই কি আপনাকে ডেকেছে নাকি আপনাকে আবেদন করতে হয়েছিল?
না ভাই, অ্যাকচুয়ালি আমার আবেদন করা লাগে। আমি হলো এসএসসির পর থেকেই হলো এসএটির প্রিপারেশনটা নেই, তারপর ইংলিশ প্রফিসিয়েন্সিটা বিল্ড আপ করে ইপিটির প্রিপারেশনগুলো নেই। আমি ডুওলিঙ্গো দিয়েছিলাম।
মানে ইংলিশ মিডিয়ামে পড়েছেন, রাইট?
না, আমি ছোটবেলা থেকে ইংলিশ মিডিয়ামে পড়লেও যখন আমি মালয়েশিয়াতে ছিলাম, আমি বাংলাদেশে এসে ভর্তি হই বাংলা মিডিয়ামে।
আচ্ছা
ইংলিশ ভার্সনে না হয় আমার বাবা চেয়েছিল যে বাংলার দক্ষতাটা যাতে একটু আসে, তাই আমাকে বাংলা মিডিয়ামে দিয়ে দেয় এখানে। এরপর থেকে বাংলা মিডিয়াম থেকে এসএসসি দিয়েছি, এখন বাংলা মিডিয়াম থেকে এইচএসসি দিচ্ছি।
আচ্ছা, এমনিতে ওদের ওখানে যে অ্যাপ্লাই করার বিষয়টা, এটা কিভাবে মাথায় আসলো কিভাবে এবং কিভাবে ওরা ডাকলো, প্রসেসটা একটু আমরা শুনি।
জি জি অবশ্যই। আচ্ছা, এটা আমাকে অনেকজন জিজ্ঞেসও করছিল, তো ভালো হলো আপনাদের থ্রুতে আজকে ইনশাল্লাহ মেসেজটা দিতে পারবো। বাইরে যখন আমি পড়তাম, ওদের ইন্টারডিসিপ্লিনারি এডুকেশন, তারপর ওদের হলো আরও কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো মানে স্কুল থেকেই করাতো, এইগুলো দেখে আমার মনে হয় যে অ্যাকচুয়ালি শেখাটা আপনার শুধু বইয়ের মধ্যে আবদ্ধ না বা ক্লাসরুমে না।
জি
আপনি চাইলে হলো অনেক এক্সপিরিয়েন্স আছে, এগুলো থেকে অনেক কিছু শিখতে পারেন। ধরেন একটা ইভেন্ট অর্গানাইজ করলেন আপনি, আপনি মার্শাল আর্ট শিখলেন বা কোনো স্পোর্টস থেকে আপনি ডিসিপ্লিনের ব্যাপারগুলো শিখলেন। তো তখন আমার মনে হয় বাংলাদেশে যেহেতু এখনও এই ইন্টারডিসিপ্লিনারি এডুকেশনের ব্যাপারটা নেই, সেই ক্ষেত্রে আমি যদি দেশের বাইরে গিয়ে এই সুযোগটা নিতে পারি, আমার যেহেতু আগ্রহ আছে, আমার জন্য পার্সোনালি এটা খুব ভালো হয়। তো সেখান থেকেই শুরু। আমি আমার ইংলিশ প্রফিসিয়েন্সিটা যেহেতু ইংলিশ মিডিয়ামে ছোটোবেলায় পড়ছি কিছুটা ছিল, বাট এরপর দেশে আসার পর থেকে আমি আরও বেশি করে এটা বিল্ড আপ করা স্টার্ট করি। আমি অনেক নোভেলস পড়ি, কিছু আপনার সিরিজ টিরিজ দেখি নেটফ্লিক্সে সাবটাইটেল সহ, অ্যান্ড এখান থেকে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সিটা টুকটাক বিল্ড আপ হয়। অ্যান্ড এরপর আপনার অ্যাপ্লাই যে ইউএসএতে করব এই ব্যাপারটা আসে আমি যখন হলো আমার কিছু সিনিয়র্স আছে যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছে বাট হয়তো ওরকম অফার পায় নাই, যেতে পারে নাই। এর মধ্যে উল্লেখযোগ্য মাসুকুর রাশিদ ভাই, উনি কারেন্টলি আপনার হলো ইয়াতে আপনার একটা টপ ইউনিভার্সিটিতে ওয়েট লিস্টেড হয়ে আছেন, ভিসার জন্য দাঁড়াবেন। তো উনি হলো আমার সাথে একটা রিসার্চে জড়িত ছিল। আমরা নোমোফোবিয়া নিয়ে একটা রিসার্চ করছিলাম, যদিও ওটার কাজ এখনো শেষ হয় নাই। তো তখন উনি আমাকে অ্যাপ্রোচ করে বলে যে তুমি তো ইউএসএতে অ্যাপ্লাই করতে পারো, অ্যান্ড রুটটা এটা। তো উনি আমাকে যেভাবে বলছিল ওটা আমি একটু সামারাইজ করে বলছি। ফার্স্ট অফ অল আপনার হলো সিলেক্ট করা লাগবে যে আপনি অ্যাকচুয়ালি ইউএসএতে যেতে চান কিনা, অ্যান্ড সেটা ডিপেন্ড করবে আপনার হলো কত।
তখন কি আপনি মালয়েশিয়াতে ছিলেন না বাংলাদেশে?
না না, তখন আমি বাংলাদেশে, আমার এসএসসি তখন শেষ হয়। অ্যান্ড তারপরেই হলো ওনার সাথে যখন যোগাযোগ করি তখন এভাবে উনি গাইডলাইনটা দেওয়া স্টার্ট করে। অ্যান্ড আরও হলো বাংলাদেশের খুব বড় একটা আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টদের কমিউনিটি আছে যারা বাইরে যায়, বাংলাদেশ বিয়ন্ড বর্ডার্স। তো ওই গ্রুপ থেকেও আমি প্রচুর হেল্প পাই, অনেক সিনিয়ররা হেল্প করে। অ্যান্ড আমাদের একটা অলমোস্ট কোহর্ট টাইপই ছিল এবার যারা বাংলাদেশ থেকে বাইরে যাচ্ছে, এই একটা কমিউনিটি ছিল, ওখান থেকে অনেক হেল্প পাই। তো সেইখান থেকে আমি জানতে পারি যে অ্যাকচুয়ালি আপনার অ্যাপ্লাই করা লাগবে। অ্যান্ড এখানে আপনার মেইন যে জিনিসগুলো সেটা হলো আপনার একাডেমিক্সের ভেতর আপনার যে হাই স্কুলে পড়ছেন সেখানকার জিপিএ, আপনার এসএটি স্কোর বা এসিটি স্কোর, ডিপেন্ডস অন কোন অ্যাপটিটিউড টেস্টটা আপনি নিতেছেন। এরপর আপনার হলো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট লাগবে। এখানে একটা ভুল ধারণা অনেকেই পোষণ করে, সেটা হলো আইএলটিএস লাগবে, আইএলটিএস ছাড়া দেশের বাইরে হবে না, অ্যাটলিস্ট ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে। এটা একটা ডাহা মিথ্যা কথা। মানে এই আইএলটিএস এর উপর মানে ভিত্তি করে কত আগাছার মতো যে আপনার ইনস্টিটিউট ঢাকায়, ঢাকার বাইরে গড়ে উঠেছে, অ্যান্ড এরা জাস্ট সিম্পলি আপনার স্বপ্নগুলো নষ্ট করছে আমি বলবো। Because আপনার আইএলটিএস দিতে বর্তমানে if I am not wrong আগের চেয়েও অনেক বেশি টাকা লাগে, অ্যারাউন্ড 24 to 28K টাকা। তারপর এটা অনেকেই জানে না, আইএলটিএস আপনি দিয়ে দিলেন, মাশাআল্লাহ আপনার ভালো একটা স্কোরও আসলো। এটা আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটিকে আপনার শুধু মার্কটা পাঠাতেই আপনার কিন্তু আরও এক্সট্রা চার্জ করবে ওরা।
জি জি
সো আপনি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, আপনার ইউনিভার্সিটি যদি অ্যাপ্লিকেশন ফি ওয়েভও করে দেয়, আইএলটিএসের টাকাটা আপনার লাগতেছে। তো এই জন্য আমি ইপিটির জন্য হলো ডুওলিঙ্গো চুজ করি, আমি ডুওলিঙ্গোটা দেই।
জি
তো সেইখানেও কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিজ আসে ডুওলিঙ্গোর সাথে, যেহেতু এটা রিলেটিভলি নিউ, আমি কন্ট্যাক্ট করি, তারপর ওরা সব ঠিক করেও দেয়। এই এক্সপিরিয়েন্সটাও ইনশাল্লাহ আরেকদিন শেয়ার করবো। এরপরে আমার ইপিটি অ্যান্ড এসএটি স্কোর যখন অন the track হয়, যে ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা স্কলারশিপ আসবে, এরপর আমি ইসিএতে ফোকাস করি। এখানেও একটা জিনিস অনেকে করে কি, ধরেন আপনার 9-10 থেকেই অনেক কো কারিকুলার্স বিল্ড আপ করে, প্রোফাইলটা অনেক রিচ করতে থাকে, বাট এটার একটা প্রায়োরিটি লিস্ট আছে।
জি
ফার্স্ট অফ অল আমি বলবো আপনার হলো বাজেট কি বা আপনার ফ্যামিলি এমার্জেন্সি ফান্ড। মনে করেন আপনি ফুল ফান্ডও পেয়ে গেলেন, বাট যদি না পান একটা ব্যাকআপ তো থাকা লাগবে, না হলে আপনার ইয়ার গ্যাপ পড়ে যাইতেছে। তো ওটা ডিটারমাইন করা, কান্ট্রি চুজ করলেন, কান্ট্রি চুজ করার পরে আপনার হলো যে টেস্ট স্কোরসগুলো, অ্যাপটিটিউড টেস্ট বলেন, একাডেমিক্স বলেন, এগুলো অন ট্র্যাক রাখতে হবে। কারণ অনেক ইউনিভার্সিটিজ আছে, আমি যেগুলোতে চান্স পেয়েছি এগুলোর মধ্যেও কয়েকটা আছে, আপনার ইসিএ কে ওরা দেখেই না ওভাবে। লাইক হ্যাঁ আছে ইসিএস রিকোয়ারমেন্টস, বাট ওভাবে এটা ইম্প্যাক্ট ফেলবে না, আপনি টুকিটাকি যে করেন ওটা দিয়েই হয়ে যাবে। সো সবার আগে আপনার কোন কান্ট্রি সেটা চুজ করা, দেন একাডেমিক্স, অ্যাপটিটিউড টেস্ট, এরপর ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টটা ঠিক করা, এরপরে আপনার কোকারিকুলার্স। তো আমার এসএসসি দেওয়ার পরপরই এসএটিটা আমার হয়ে যায়, ওই এসএসসির পর ছুটির মধ্যে, এরপর আমার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টটা হয়ে যায়, এরপর আমি আমার হলো যে কো কারিকুলার্স ওগুলোতে হাত দেই। এরপর হলো আমি পড়েছি হলো আপনার আগে Zirabo cantonment public school and college নাম ছিল, এখন সেনা public school and college, Savar DOHS এ, সাভার সেনানিবাসে। তো সেখান থেকে আমার হলো প্রচুর রিসোর্সেস দেওয়া হয়, অনেক রিসোর্সেস ছিল, যেমন আমাদের ডিবেট টিম আগে থেকে খুব ভালো একটা ছিল, ওখান থেকে আমাদেরকে বিটিভিতে ডিবেট করার সুযোগ করে দেওয়া হয়।
জি
আলহামদুলিল্লাহ আমাদের টিম ওখানে থার্ড হয়েছিল।
হুম
আমার সাথে টিমমেটস যারা ছিল অনেক মানে অনেক স্ট্রাগল করছি আমরা, কখনো কখনো রাত 8টা পর্যন্ত আমরা কলেজে ছিলাম। তো এগুলার পরে আমার ফার্স্ট ইয়ারটা অ্যাকচুয়ালি এক্সট্রা কারিকুলার্সের পিছনে চলে যায়। আরেকটা মেইন ইসিএ আমার ছিল, সেটা হলো ন্যাশনাল ট্যালেন্ট হান্ট অর্গানাইজ করি আমরা আমাদের স্কুল থেকে।
জি
এই উদ্যোগটা আমি নিয়েছিলাম, আমাদের সিনিয়রদের মধ্যে সাদিয়াপুর, ইমাদ ভাই এনারা ছিল। তো সাভারে এর আগে আমার জানা মতে কোনো আপনার ইন্টার স্কুল ফেস্ট হয় নাই। ঢাকাতে আপনি দেখবেন এনডিসি করে, ডিআরএমসি করে, বাট সাভারে এর আগে এরকম হয় নাই। এখন আমি তো ঢাকায় এসে পড়ি না, আমি তো এখানে পড়ি। আমার যদি একটা ফেস্ট অর্গানাইজ করতে যাই এখানেই করতে হবে। সো এইটাও আপনার স্পন্সর ম্যানেজ করা, আপনার হলো কি বলে আপনার ইভেন্ট ম্যানেজমেন্টের যে স্কিলগুলো, ভলেন্টিয়ার, আমাদের স্কাউট ছিল, গার্লস গাইড ছিল শতাধিকের উপর, বিএনসিসি ছিল, এদেরকে ম্যানেজ করা, আপনার কমিউনিকেশন ঠিক করা, সিকিউরিটি ঠিক করা, এগুলো করতে গিয়ে আমি এক পর্যায়ে যেটা ভাবি যে আমি যদি স্কলারশিপ নাও পাই, আমি যদি যেতে নাও পারি, কারণ স্কলারশিপ না পেলে আমার বাবা বলে দিয়েছিল যে যেতে দিবে না, আমার ফুল টিউশন বা ক্লোজ টু ফুল টিউশন লাগতো, দেন আমার বাবা বাকিটা এফোর্ড করতে পারতো। তো আমার এই এক্সপিরিয়েন্সগুলো আমার হয়তো কাজে লাগতো এখান থেকে।
ওকে মাহাদি, মানে শুনে অবাক লাগছে, মানে আমাদের প্রজন্ম, আমরা আসলেই অবাক হচ্ছি এত দূর এগিয়ে গেছেন। এই যে মানে 6টা ইউনিভার্সিটি থেকে ডাক এসেছে, সিলেক্ট করা হয়েছে যে কোথায় যাচ্ছেন?
জি ভাইয়া। জি ভাইয়া, আমি এখন যাচ্ছি টেক্সাস টেক ইউনিভার্সিটিতে, ভিসাও নিয়েছি টিটিইউ থেকে।
ওকে, ওখানে কোন বিষয়ের উপর পড়াশোনা?
আমার ভাই ইন্টেন্ডেড মেজর কম্পিউটার সায়েন্স, পরে চেঞ্জ করতে পারি।
ওকে, এই যে স্কলারশিপগুলো আসলো এখানে, মানে এটা কি ফুল ফান্ডেড বা মানে কি স্ট্যাটাস?
জি ভাইয়া। আচ্ছা, এটা ভাইয়া এক একটা ইউনিভার্সিটিতে এক এক রকম। আমার এলএসই যেগুলো আছে সেগুলোতে আপনার স্কলারশিপ প্লাস এইড আমাকে দিয়েছে। So merit based scholarship plus need based aid. তো সেখানে আপনার 3 কোটি, 3.5 কোটি এরকম অ্যামাউন্টটা, যেমন গেটিসবার্গ কলেজ, আপনার কালামাজু কলেজ অ্যান্ড মিশিগানে যেটা, আর আপনার টেক্সাস টেক ইউনিভার্সিটি বা হ্যাঁ, অ্যান্ড আরেকটা পেয়েছি টেক্সাস আর্লিংটনে।
যেটা আপনি যাচ্ছেন। জি,
এইগুলো হলো আপনার কোনো এইড দেয় না, এগুলো শুধু আপনার মানে আপনি এখানে ফুল রাইড পেতে পারবেন না।
আচ্ছা
আপনি যদি এটা অ্যাটেন্ড করতে চান, আপনাকে ওরা শুধু ওদের প্রেসিডেন্সিয়াল স্কলারশিপ যেটা, এটা মেরিট বেসড, আপনার এসিটি অ্যান্ড জিপিএ এর উপরে, তো এইটা আপনাকে শুধু হলো ওরা টিউশন যেটা, ওই টিউশনটা আপনার মাফ করবে।
আচ্ছা, জি
অ্যান্ড টেক্সাস টেকে আপনার ফুল টিউশনও দেয় না। টেক্সাস টেকে আপনার ম্যাক্সিমাম যে প্রেসিডেন্সিয়াল স্কলারশিপ, ওটা পাওয়ার পরেও আপনার অ্যারাউন্ড $3,000 আপনার ইয়া থেকে যায়, $3,000-এর মতো আপনার টিউশন ডেফিসিট থেকে যায়।
জি,
কিন্তু আমার একটা ডিপার্টমেন্টাল স্কলারশিপ ছিল, অ্যান্ড ওইটার কারণে আমার অলমোস্ট ফুল টিউশন এখানে চলে আসতেছে।
ওকে। দেন আপনি অন্য যে আর বিশ্ববিদ্যালয়গুলোতে স্কলারশিপের জন্য আপনি মনোনীত হয়েছেন, সেগুলো তো আর অ্যাভেল করার কোনো সুযোগ নাই, যেহেতু আপনি টেক্সাস টেককে সিলেক্ট করেছেন।
জি। না না, ওগুলো নয়। জি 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 Right.
That's the point. So অন্যগুলো যাই হোক, সবগুলোর জন্যই আমাদের অভিনন্দন থাকবে। এরপরে ব্যাপার হচ্ছে যে দেশ ছেড়ে যেতে হবে, একাই যাচ্ছেন না ফ্যামিলির কেউ যাচ্ছে সাথে?
না, আমি একাই যাচ্ছি।
খারাপ লাগছে?
কিছুটা তো লাগছে। আমার ছোট ভাই যে আছে তাকে সবচেয়ে বেশি মিস করব, কারণ সারাদিন ওর সাথেই লাইক থাকা হয় আর কি। ও অনেক মানে ব্যস্ত রাখে এত বেশি। এখন মেবি ওর 5-5 চলতেছে, প্লাস আমার ছোট বোন আছে একটা। সো সব মিলে খুব মিস করা হবে। আব্বু আব্বু অনেক হেল্প করছিল শুরু থেকে স্কলারশিপ পাওয়ার জন্য, তো আব্বুকেও খুব মিস করবো, আম্মুকেও খুব মিস করবো।
মাহাদি, আমি জানি যে এটা এখনই সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন, তবে কি মনে হচ্ছে পড়াশোনা শেষ করে কি দেশে ফিরে আসবেন নাকি ওখানেই থেকে যাবেন?
ভাইয়া যাচ্ছি তো এই জন্য যে দেশে ফিরে আসবো।
Okay, that's great. ওই আপনি টেক্সাসে যাচ্ছেন, ওখানকার ওয়েদার সম্পর্কে ধারণা আছে?
হ্যাঁ, টেক্সাসে অ্যাকচুয়ালি ভাই, টেক্সাস কিন্তু আপনার বাংলাদেশের চেয়েও বড় এরিয়া ওয়াইজ, তো আপনার ওয়েদারও ওভাবেই ভ্যারি করে।
আচ্ছা আচ্ছা,
বাট ইউজুয়ালি আমি যে জায়গাটায় যাচ্ছি লাবাকে, তো লাবাকে আপনার হলো ওয়েদারটা খুবই ড্রাই। আপনার হলো শীত পড়ে ভয়াবহ, আমি যতটুকু শুনছি সিনিয়রদের কাছ থেকে নেগেটিভে যায়। আমি বরফ দেখি নাই পার্সোনালি কখনো, মালয়েশিয়াতেও এরকমই গরম। তো আবার হলো আপনার যখন গরম পড়ে, এখন মেবি 40 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, এরকমই ওয়েদার।
ওকে ওকে। সো বাংলাদেশের সাথে ডিফারেন্ট ওয়েদার, কি মনে হচ্ছে?
হুম।
ফিজিক্যালি কোনো ভয় করছে?
এই ভাই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই মেডিকেল ইন্স্যুরেন্স আছে যেহেতু।
না না না, আমি শুনছিলাম আপনার বোধহয় অ্যাজমার সমস্যা আছে।
হ্যাঁ, অ্যাজমার সমস্যা আছে ভাই, এখন মেডিকেল ইন্স্যুরেন্স যেহেতু করছি ওখানে, তো ইনশাল্লাহ সমস্যা হবে না।
Okay
যদি কোনো সমস্যা হয় ওদের ওদের দায়িত্ব ওটা।
okay okay, that's great. So কি করার প্ল্যান লাইফে?
লাইফে। আচ্ছা, অতটা তো ভাইয়া ভেবে দেখি নাই, কারণ ভাবা হয় নাই, কারণ কারণ ভাইয়া ভাবার সুযোগটাই হয় না আসলে, এত দৌড়ের উপর ছিলাম এই আসার পর লাইক
না, এখনো ভাবা হয় নাই, বাট কিছু স্বপ্ন থাকে। জি না, এত অল্প বয়সে এত কিছু করে ফেলেছেন, এটা তো কঠিন ভেবে ফেলা।
অনেক কিছু করছি তাও না ভাইয়া, বাট দৌড়ের উপর ছিলাম অনেক। হ্যাঁ, মানে I tried my best, I tried my level best. এখন চাচ্ছি যে বাকি যাদের ধরেন, যেমন আমার কনফিডেন্স এত বেশি ছিল না যখন ইয়া ছিলাম যে হবে কি হবে না, বাট আমি ভাবছি যে মানে ওয়ান বাই ওয়ান, আমার মোটো এটাই ছিল যে পরেরটা পরে দেখা যাবে। যেমন আমি যখন অফার লেটারটা হাতে পাই তখন এটা ঠিক ছিল না যে আমি ভিসা পাবো নাকি।
জি
যখন ভিসাটা আমি হাতে পাই তখন এটা ছিল না যে আমি যেতে পারবো নাকি, কারণ আমার হলো হাই স্কুল তো শেষ হয় নাই, তখন আমার জিইডি দেওয়া লাগে, ওটা আরেক বড় কাহিনী। তারপরে আলহামদুলিল্লাহ হয়েছে। সো আমার এইচএসসিও হাতছাড়া হতে পারতো। সো আমি ওয়ান বাই ওয়ান দেখতেছি। আপাতত আমার টার্গেট যেটা সেটা হলো বাংলাদেশের মার্কেটে এআই এজেন্ট কিভাবে ইন্টিগ্রেট করা যায় সেটা। কারণ বাংলাদেশে আপনার অনেক ছোট ছোট আপনি দেখবেন এফ কমার্স আছে, তারপর হলো মানে বা ছোট ছোট বিজনেস যেগুলো, এগুলো শুরু হচ্ছে। অ্যান্ড এটার জন্য আমার মনে হয় এমপ্লয়মেন্টও ক্রিয়েট হবে ওভাবে।
জি,
অ্যান্ড এগুলাকে যে শুরুতে পুশটা দেওয়া লাগবে, সেটা আমরা যদি এআই ঠিক মতো ইন্টিগ্রেট করতে পারি তাহলে তারা অ্যাফোর্ডেবল ভাবে এই পুশটা দিতে পারবে। কারণ বাংলাদেশে আপনি জানেনই যে যারা মার্কেটিং করছে, মানে ফেসবুক মার্কেটিং করতেছে বা ইয়া করতেছে, এদের যারা টপ মোস্ট লেভেলে আছে যে চার্জটা করে, আপনার বিগিনার লেভেলে ওদেরকে হায়ার করা পসিবল হয় না। তো এটা যদি আমরা এআই দিয়ে ওদের লেভারেজটা দেই তাহলে ইনশাল্লাহ এরা এই বুস্টটা পাচ্ছে।
ওকে, সো এআই নিয়ে কাজ করার প্ল্যান আছে।
জি, অ্যান্ড এডটেক নিয়ে একটু কাজ করার প্ল্যান আছে।
ওকে ওকে, ফ্যান্টাস্টিক। এডটেক বাংলাদেশে কিন্তু কিছু কিছু অ্যাপ্লাই হয়েছে, এগুলো সম্পর্কে ধারণা?
কিছু কিছু না ভাই, অনেক আছে, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। আমি আপনি যে জানেন এটার জন্য জেনে খুবই খুশি হলাম।
জি জি,
সো মাহাদি, কিছুদিন আগে আমাদের বাংলাদেশে অনেক বড় একটা ঘটনা ঘটে গেল, এই সময় কোথায় ছিলেন?
এই সময় তো ভাই বাসাতেই ছিলাম, কিন্তু বেরোইছি, লাইক অ্যাটলিস্ট এটুকু বলতে পারবো যে হ্যাঁ, জি, আন্দোলন, এই যে আপনি যেটা দেখতে পাচ্ছেন এই এরিয়াটা এরকমই ছিল।
মানে আন্দোলন আন্দোলন করেছে। আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি সেফ ছিল, বাট ফ্যামিলি সেফ রাখতে গিয়ে এই এরিয়াটা আবার এরা মানে এটা একটা ক্লোজ গেটেড সোসাইটি, তো ওরা এখান থেকে কাউরে বেরোতেও দিত না, ঢুকতেও দিত না। বাট স্টিল আমি আর আমার এক ফ্রেন্ড আছে সামনের বিল্ডিং এর, আমরা মাঝে মধ্যে আমার ওর নাম জাভিয়ান, তো আমরা মানে প্যারেন্টসরা কেউ জানতো না, আমরা সুন্দর হেলমেট লাঠি নিয়ে বেরোয় গেছি।
ওর নাম কি? জাভিয়া। ওয়াও,
আপনার আবার হলো বাসায় টের পাওয়ার আগেই আপনার বাসায় চলে আসছি আর কি, যখন সিচুয়েশন খারাপ হয়েছে।
খুব চ্যালেঞ্জের মুখোমুখি পড়েছেন?
অ্যাকচুয়ালি বুঝি নাই, তখন বুঝি নাই।
না না, মানে একদম ধরেন মার খাচ্ছেন বা কোনো একটা বন্ধু খুব ইনজুর্ড হয়েছে বা কেউ মারা গেছে, এরকম কোনো?
আমার এক, জি জি, আমরা 5ই আগস্ট, যখন 5ই আগস্টে ব্যাক করার সময় আমার এক ফ্রেন্ড পায়ে গুলি খাইছে।
জি জি। ওয়াও, সরি সরি, আচ্ছা,
মানে এই যে আপনার এই যে ছোট ছোট লিড এরিয়া যেটা, না এই he still alive, but আমার আরেক ফ্রেন্ড মারা গেছে, ওকে মেবি টর্চার করে মেরে ফেলা হয়েছিল। ওর নাম হলো আপনার সামথিং সৌহার্দ্য, আরেকটা সৌহার্দ্য আছে, সৌহার্দ্য কুণ্ডু ও না, আমাদের সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের একজন মারা গেছিল। অ্যান্ড সাভার ক্যান্টনমেন্ট আমাদের পাশের স্কুল যেটা, ওখানেও আমাদের দুইজন মারা গিয়েছিল। তো সাভারে অনেক স্যাড এরকম স্টোরি হয়েছে, বাট আলহামদুলিল্লাহ আমরা প্লাস আমার একদম ক্লোজ ফ্রেন্ড যারা, এরা মোটামুটি সেফ ছিলাম।
ওকে। সো মাহাদি, খেলাধুলা করা হয়?
খেলাধুলা ভাইয়া সময় তো পাই নাই, কিন্তু শীতে অনেক অনেক ব্যাডমিন্টন খেলা হয়। ব্যাডমিন্টনটা খুবই পছন্দ আমার। As a matter of fact Texas Tech choose করার একটা অন্যতম কারণ হলো ওখানে ব্যাডমিন্টন ক্লাব আছে ভালো, ব্যাডমিন্টন কোর্ট ফ্যাসিলিটিস আছে, তো গিয়ে ইনশাল্লাহ পারবো টুকিটাকি খেলতে।
এমনি খেলাধুলা দেখা হয় কিনা টিভিতে?
দেখা বলতে ওয়ার্ল্ড কাপ দেখি ভাইয়া, বাট আমার হলো মানে ক্লাব স্পোর্টস, তারপর মানে আপনার হলো ইয়া যেগুলো হয়, আপনার লিগের খেলা যেগুলো হয়, এগুলো দেখা হয় না।
এগুলো দেখা হয় না।
না, বাংলাদেশ ক্রিকেটে খেললে দেখি মাঝে মধ্যে।
World cup ক্রিকেট আর ফুটবল দুইটাই।
দুইটাই দুইটাই দেখি।
ফুটবলে কোন দলকে সাপোর্ট করেন?
বললে তো চাকরি থাকবে না ভাইয়া।
চাকরি চাকরি নেওয়ার কেউ নাই, সমস্যা নাই।
ব্রাজিল, ব্রাজিল, ব্রাজিল ভাইয়া, ব্রাজিল, হ্যাঁ।
চাকরি যারা নিবে তারা, চাকরি যারা নিবে তারা তো আমেরিকায় আছে, সো নো টেনশন।
আমার ফুল ফ্যামিলি ব্রাজিল। Right.
আর ক্রিকেটে বাংলাদেশ, বাংলাদেশ বাদে অন্য কোনো দল?
ক্রিকেটে তো বাংলাদেশি। বাংলাদেশ বাদে, বাংলাদেশ বাদে নিউজিল্যান্ডের খেলা ভাল লাগে।
হ্যাঁ, কাপ পায় না কখনো।
কাপ পায় না, কিন্তু ভালো লাগে ওরা যে জিজটা নিয়ে খেলে, একটু ওভারঅল পারফরমেন্সটা ভালো।
Okay okay okay.
আমার আইডিয়া নেই খুব বেশি Cricket নিয়ে।
Football player,
Football player, football player মেসিকে ভালো লাগে, যদিও আর্জেন্টিনার supporter.
Brazil supporter Messi.
এটাই
এখন তো ব্রাজিল ফ্যান হিসেবে আপনার চাকরি থাকবে না।
এই জন্য ভাই আমি মার খাই নাই, মেসিকে সাপোর্ট করি বলে মার খাই নাই লাস্ট টাইম।
না না, এখন ব্রাজিল ফ্যান হিসেবে আপনার চাকরি থাকবে না।
তাও ঠিক, দেখি কি হয় নেক্সট ওয়ার্ল্ড কাপে।
ওকে ওকে। আর ক্রিকেটে, ক্রিকেটে কাকে পছন্দ?
ক্রিকেটে ভাইয়া, ক্রিকেটে মুশফিকুর রাহিমকে।
আর outside BD?
Outside Bangladesh, outside Bangladesh ইউকের মেবি উইলিয়ামস নামের একটা প্লেয়ার আছে, উইলিয়াম এরকম কেউ আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি।
হ্যাঁ, বা খুব খুব ভালো ইয়া করে আপনার। হ্যাঁ, এগুলো বললে তো ইয়া খাবো আর কি, বাট হ্যাঁ, উইলিয়াম নামের একটা প্লেয়ার আছে মোস্ট প্রবাবলি।
না না, Not necessary যে আপনাকে সবকিছুই জানতে হবে।
ইয়া, এক্স্যাক্টলি, লাইক আমার স্পোর্টস নিয়ে খুবই কম আইডিয়া, বাট একজন আছে আপনার খুব ভালো বোলিং করে, তো ইউকের আর কি।
ও নো নো নো। আচ্ছা, ওকে। কোনো কালচারাল কোনো কিছুর সাথে ইনভলভমেন্ট?
কালচারাল বলতে ভাই, হ্যাঁ, বা গিটার বাজাই টুকটাক, আমার ফ্রেন্ড আছে জাভিয়ান, ও শিখাইছে কিছুটা, ওর দেখা দেখি কিনছিলাম এটা।
গান, কবিতা?
অ্যান্ড আপনার ডিবেট তো করি, মানে ডিবেট নেশার মতো ডিবেট করতাম।
ইয়েস।
অ্যান্ড মানে আপনার হলো নোভেল পড়ি। আমার একটা, আমি বই কিনতে কিনতে আব্বু বিরক্ত হয়ে গেছিলো, পরে একটা সেকেন্ড হ্যান্ড কিন্ডেল কিনছি। তো ওই কিন্ডেলে আমি হলো দুনিয়ার সব বই, ইংলিশ নোভেলস যেগুলো আছে, ক্লাসিক্স কিছু পড়তেছি আপাতত।
ওকে ওকে।
বাংলা এখন রানিং আপনার ব্যাম স্টোকসের ড্রাকুলাটা পড়তেছি।
কি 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 বই পড়ছেন রানিং? রাইট।
আর হলো আপনার ইয়া, জি না না, আমি শুরু করতেছি কেবল ক্লাসিক গুলা, এতদিন এমনি ছোটখাটো যেগুলা ট্রেন্ডিং।
হারারির কোনো বই পড়া হয়েছে? হারারি? না, আমার এটা জিজ্ঞেস করার একটা কারণ আছে, আপনার জন্য আমরা একটা বই এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you.
সো আমি, না না, আমি যেন শিওর হয়ে নিলাম যে আবার ওই বই পড়ে ফেলেছেন কিনা।
আচ্ছা আচ্ছা, না না না,
সো দেখা যাক। ওকে, কোন বই ভালো লাগছে সবচেয়ে বেশি? মানে এ যাবৎকাল যত বই পড়েছেন তার মধ্যে?
আচ্ছা, এই যাবৎকালের পড়া সবচেয়ে ভালো লাগতেছে
হুম।
যদি আমি বলি বাংলা বই, বাংলা বইয়ের মধ্যে আমি লাস্ট পড়েছি দাউ দাউ আগুন।
দাও দাও।
এটা হলো আপনার নামটা তো ভুলে গেলাম, ম দিয়ে কিছু একটা, অনেক অনেক ভালো রাইটার, আমার নাম মনে থাকে না, বাট হ্যাঁ দাউ দাউ আগুনটা খুব ভালো লেগেছে।
Okay, no issue, no issue, no issue.
And Humayun আহমেদের অলমোস্ট সব বই আমার পড়া হয়ে গেছে। হুমায়ুন আহমেদ অ্যান্ড জাফর ইকবাল দিয়ে শুরু করছিলাম, এরপর আস্তে আস্তে বাকি বাংলা রাইটাররা। আমার মামি খুব বই পড়তে পছন্দ করে, দিচ্ছে।
Okay, pick one from Humayun Ahmed.
Humayun আহমেদের একটা একটা আমি তো সমগ্র ধরে পড়ছি, আপনার মিসির আলী সমগ্রটা বলবো।
One, one.
মিসির আলী সমগ্রর ভিতরে আমি হলো বা মিসির আলীর চশমাটা ধরতেছি।
কহেন কবি কালিদাস,
কহেন কবি কালিদাস, হ্যাঁ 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 হ্যাঁ, কহেন কবি কালিদাস।
ওই শ্লোকটা মনে আছে?
কোনটা?
কহেন কবি
আমি দাঁড়ান, কহেন কবি কালিদাস, উঠছে না
কহেন কবি কালিদাস, পথে যেতে যেতে নাই তাই খাচ্ছ, থাকলে কোথায় পেতে।
যে থাকলে কোথায় পেতে। এটা না না, it's okay, it's okay.
আমারও ভুল হতে পারে, I am sorry, I am sorry.
এটা আমার পড়া ফার্স্ট বই।
Okay okay,
আমার পড়া ফার্স্ট বই হলো মিসির আলী সমগ্র। এটা পড়ছিলাম নাইনে থাকতে।
আচ্ছা, মানে প্রচলিত যে ক্যারেক্টারগুলো আছে একদম সবাই যেগুলো জানে না, ওগুলোর বাদে কোনো character it's similar or connected to science?
হুম হুম হ্যাঁ, শুভ্র, আমি শুভ্র সমগ্র পড়ছি বাদে Similar connected to science.
Humayun আহমেদের বইয়েরই ক্যারেক্টার, আপনি যেহেতু মিসির আলী বললেন এই জন্য।
হুম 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 হুমায়ুন আহমেদের অ্যাকচুয়ালি হুমায়ুন আহমেদ এন্ড জাফর ইকবাল স্যার, এনারা দুইজনই নাম কিন্তু আমি দেখছি কমন কিছু, যেমন চাচিনা নামটা খেয়াল করবেন অনেক সায়েন্স ফিকশন বইতেই আছে।
আচ্ছা আচ্ছা,
আবার আচ্ছা, আপনি চাচ্ছেন সায়েন্স ফিকশন বেসড ক্যারেক্টার কি?
না না না, মানে কোনো একটা ক্যারেক্টারের নাম যেটা মানে বিজ্ঞানের সাথে কানেক্টেড। আমি সহজ করে দেই আরো, কেমিস্ট্রির সাথে
আচ্ছা আচ্ছা, কেমিস্ট্রির সাথে, মানে হুমায়ুন আহমেদের একটা ক্যারেক্টার যে কেমিস্ট্রির সাথে রিলেটেড।
হুমায়ুন আহমেদের বইয়ের ক্যারেক্টার। হ্যাঁ হ্যাঁ, রাইট।
হুমায়ুন আহমেদের বইয়ের ক্যারেক্টার কেমিস্ট্রির সাথে রিলেটেড। আমার পেটে পেটে আসতেছে মিথেন ইথেন।
Methane ethane,
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, এই যে জিনের একটা ইয়া আছে, বুঝছি, যে মিষ্টি খেয়ে ফেলে একটা বই লেখে জিনের খাবারের উপরে, বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
right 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 right, জি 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 জি, ওকে, thank you. আরেকটা মানে এডুকেশনাল কোশ্চেন, সেটা হচ্ছে মাহাদির কি আইএলটিএস করা আছে?
না না, এই যে আমি যেটা বললাম আর কি, আমি আলসি থেকে ডুওলিঙ্গোটা করতেছি।
হ্যাঁ, না না, আমি I agree, but আমি জানার জন্য।
জি জি
সো অনেক আড্ডা হলো।
জি,
আমরা আশা করব যে মাহাদি বাংলাদেশে ফিরে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাহাদি মানে আমাদের এই যে ব্রেন, এই ব্রেন ড্রেন যেটা আমরা বলি, ব্রেন ড্রেন হবে না।
হুম হুম হুম
মাহাদি অনেক উন্নত প্রযুক্তি, অনেক উন্নত পড়াশোনা, অনেক কিছু শিখে বাংলাদেশে আসবে, এটাই আমাদের হোপ থাকবে।
হুম হুম জি ভাইয়া,
So best wishes to you.
thank you ভাইয়া, thank you.
লাস্টলি সবার উদ্দেশ্যে কিছু।
লাস্টলি ভাইয়া, আচ্ছা, আমি যেটা বলবো যে বাংলাদেশের স্টুডেন্টস যারা আছে, অ্যাটলিস্ট হাই স্কুলে যারা আছে, তাদের হলো যদি দেশের বাইরে পড়তে যাওয়ার ইচ্ছা থাকে, ফার্স্ট অফ অল এটা কখনোই ভাবা যাবে না যে দেশের বাইরে গেলে ব্রেন ড্রেন হয়। আপনি যদি দেশের বাইরে গিয়ে সেটেলও হয়ে যান ভাইয়া, ব্রেন ড্রেন হবে না। আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে মেধার এত সংকট পড়ে নাই যে আমাদের যদি হাফ অফ our স্টুডেন্টসরাও যদি দেশের বাইরে চলে যায়, ইনশাল্লাহ বাংলাদেশে ভাইয়া মেধা সংকট পড়বে না, বাংলাদেশে মেধা সংকট হবে না, এটা ধরে রাখেন। কারণ দেশের বাইরে যদি এরা চলে যায়, ইকোনমিক্যালি ভাইয়া আমরা আরো মানে আগায় যাব। আমি এটা হলো বা আমার হলো অনেক নিজের পার্সোনাল রিসার্চ আছে, কারণ আমারও হলো নিজের ইয়া ছিল যে আচ্ছা দেশের বাইরে যাচ্ছি, আমার কি একটা দায়িত্ব নাই দেশের প্রতি? তো আবার হলো আমার দেখবেন কিছু পোস্টে আমাকে নিয়ে কিছু আপনার হলো বা পেপার, হ্যাঁ রাইট, পোস্ট করেছিল, ওখানে কমেন্টসে সবচেয়ে মেজরলি যে কমেন্টটা আমি পাই, একটা হা হুতাশ টাইপ কমেন্ট যে চলে গেল দেশের বাইরে, মেধা পাচার হচ্ছে।
বিভিন্ন জায়গায় পোস্ট করেছে, হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়া first of all thank you. আমি পাচার হয়ে গেলে বাংলাদেশের এরকম কিছু হবে এটা ভাবার জন্য তাদেরকে thanks. আমি এরকম কেউ না, কিন্তু তারপরেও আপনার বাংলাদেশ থেকে যারা যাচ্ছে, আপনার এটা ভাবা লাগবে তাদের ফ্যামিলি কিন্তু দেশে থাকতেছে, মেজরিটি অফ the time বাংলাদেশে থাকছে, তো তারা কিন্তু দেশে টাকা পাঠাচ্ছে, অ্যান্ড তাদের income most of the cases বাংলাদেশের চেয়ে যে বেস স্যালারি 8 থেকে 10 গুণ বেশি হয়ে থাকে।
না এটা
তখন তারা যে টাকাটা পাঠাচ্ছে, তারা যদি 10%ও বাংলাদেশে পাঠায়, বাংলাদেশের ইকোনমিতে আপনার ফরেন ইয়া আসতেছে, ইনপুট আসতেছে, অ্যান্ড তাদের এখানে দেশের চাকরিও তাদের খাওয়া লাগছে না, দেশেও জব ক্রিয়েট হইতেছে। আপনার এটা কোনোভাবেই বাংলাদেশের ব্রেন ড্রেন হচ্ছে এটা ভাবা যাবে। আপনি টার্কির এক্সাম্পলটা ধরেন, টার্কির একটা পুরো জেনারেশনই আপনার দেশের বাইরে। I mean Bangladesh can, শুধু আমাদের কিছু ভালো গাইডলাইন্স লাগবে। এই যে আগাছার মতো কিছু এজেন্সি, অনেক ভালো এজেন্সি কিন্তু ভাই বাংলাদেশে আছে, বাট আগাছার মতো যেগুলা, এইগুলা থেকে আমাদের দূরে সরে আসতে হবে। অনলাইনে ফ্রিতে ভাইয়া অনেক রিসোর্সেস আছে। আমি নিজে ইউটিউবে হলো সিয়াম শাহিদ নূর ভাইয়া আছে, তারপর হলো আপনার বা ইউনিভার্সিটি অফ টেক্সাস ডালাসের হলো সামিন ভাই আছে, ইনাদের ভিডিওগুলো দেখে আমি শিখছি। তো you don't have to pay a cent, আপনি নিজেই ফ্রি রিসোর্সেসগুলো ইউটিলাইজ করতে পারেন। যারা দেশের বাইরে গিয়েছে তাদেরকে হলো আপনি রিচ আউট করতে পারেন। আমাকে ভাইয়া ফেসবুকে প্রচুর মানুষ রিচ আউট করে, তাদের ক্ষেত্রে একটা জিনিস বলবো যে আপনি আমাকে বা যখন হলো অন্য যারা সিনিয়র আছে তাদেরকে রিচ আউট করবে, তখন হলো সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া, হাই হ্যালো না দিয়ে একদম ডাইরেক্টলি প্রোফাইলটা দিতে যে ভাইয়া আমার হলো বাজেট এত, আমি এই প্রোগ্রামে যাচ্ছি অ্যান্ড আমার কো কারিকুলার্স বা ইয়া স্কোরগুলো এত আছে, আমি কি করব।
মানে একদম জাস্ট ওরিয়েন্টেড টু সাবজেক্ট।
হ্যাঁ, আমি ভাইয়া প্রচুর ইয়ার রিপ্লাই দেই, টেক্সটের রিপ্লাই দেই, হ্যাঁ, ইনস্টাতে, ফেসবুকে।
আমি
বাট এই যে প্রবলেমটা আমার মনে হয় সবাই ফেস করে, আমার এক সিনিয়রও বলছিল যে যদি সুন্দর করে একটা বড় টেক্সট, যে ইমেল যেভাবে লেখে, ইমেলের মতো করে যদি আমাদেরকে রিচ আউট করে, আমরা খুব সুন্দরভাবে ওইটা রিপ্লাই দিতে পারি।
হ্যাঁ, একটা দুইটা প্রশ্ন বারবার উত্তর দেওয়ার চেয়ে একবারে আমি সবকিছু।
হ্যাঁ, অ্যান্ড বেসিক কিছু জিনিস শিখে আসা, আপনার বেসিক যে কোন দেশে কত টাকা লাগে, কোন দেশে আপনার কোন স্কোরগুলো লাগে, এই জিনিসগুলো আপনি ফ্রিতে দেখে আসলেন।
সো ওকে
এরপর যে স্পেসিফিক কোয়েশ্চেনগুলো সেগুলো আমাদেরকে জিজ্ঞেস করলেন, তাহলে আমাদের ভালো হয় আর কি, এটাই।
ওকে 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 ওকে, Thank you Mahadi, Next BD র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
অবশ্যই ভাই, দোয়া করবেন।
দর্শক আমরা, হ্যাঁ thank you. দর্শক আমরা চমৎকার একটা আড্ডা দিলাম। আমরা আসলেই অবাক হই, আমাদের পরের প্রজন্ম, আমরা তো বুড়িয়ে গেছি অনেকটা, তো আমাদের প্রজন্ম আমাদেরকে এত কিছু শেখাচ্ছে, এত কিছু আমরা আসলে এসএসসি ইন্টারে পড়া অবস্থায় আমরা জেনেছি কিনা আমি জানি, আমরা যারা শুনছেন তারা নিশ্চয়ই কানেক্ট করতে পারবেন যে আমাদের সময় আমরা এসব চিন্তা করেছি কিনা। এসব চিন্তা তো দূরে থাকে, আমরা যে বইটা নিয়ে বসতে হবে সেই চিন্তাও করেছি কিনা সেটা নিয়ে অনেকেই সন্দিহান। তবে আমাদের প্রজন্ম এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের কামনা, এবং এর মাধ্যমে এগিয়ে যাক আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ। বাংলাদেশের পতাকা বিশ্বের বুকে পতপত করে উড়ুক, আর আমরা দেখে তৃপ্তির নিঃশ্বাস নেই এবং আমরা সবাই মিলে একসাথে বলি, সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ।